Faria, মানে এখানে আমি লিখতে দিয়েছি এটা, হ্যাঁ, এগারো থেকে কুড়ি পর্যন্ত বাংলা সংখ্যার বানান লিখুন।
হ্যাঁ,
আর এখানে ইলেভেন থেকে, শুনুন, ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত, হ্যাঁ, রোজ যেগুলো লেখাচ্ছি আজকেও সেগুলো, হ্যাঁ, আজকে আন্দাজে লিখুন।
আমি কারেন্ট আছে। রোজ কি এক মিনিটের মধ্যে?
প্রত্যেক দিন আমি লেখাচ্ছি এগুলো, আর কেমন মুখস্থ হয়েছে দেখবো।
আচ্ছা,
আজকে একা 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 লিখুন, সুন্দর করে লিখুন, বসে থাকবেন না।
দেরি হবে কিন্তু লিখতে।
হাতের লেখা যেন সুন্দর হয়, লিখুন সুন্দর করে। আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো অঙ্ক সাবজেক্টের খাতা শেষ হয়ে গিয়েছিল বলে আমি বাড়ি থেকে একটা অন্য খাতায় সোনাকে কাজ দিয়েছিলাম এবং প্রাইভেটেরও কিছু কাজ ছিল, তো সেই সমস্ত কাজগুলো সোনাকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। একটু বানানগুলো পড়ুন সোনা, চলে আসুন, এখানে আসুন।
পড়িয়ে দিই।
এক দশ এক এগারো,
এক দশ এক এগারো,
এ গয়াকার রয়কার এগারো,
এ একার একার এগারো, এক দুই বারো, একার একার বারো, এক দশ তিন তেরো,
এক দশ দুই বারো, বয়াকার রয়কার বারো, এক দশ তিন তেরো, তয়কার রয়কার তেরো,
একার একার তেরো,
এক দশ চার চোদ্দ।
চোদ্দ,
চটা আপনার ট মতো হয়ে গিয়েছে, বুঝলেন?
হ্যাঁ,
দেখে নেন, এখানে উঠে আসুন, এরকম হয়েছে। চয়ৌকার দয় দয় চোদ্দ,
ছয়
এক দশ পাঁচ পনেরো।
এক দশ পনেরো,
আঙুল দিন এখানে, এই যে প দন্তান্ন একার রয়কার পনেরো,
পনেরো, এক দশ ছয় ষোলো,
এক দশ ছয় ষোলো। কি এটা বানানটা কি?
পেট কাটে মধ্যাংশ ওকার লয়কার ষোলো, দুই সাত সতেরো, দন্তের একার রয়কার সতেরো, এক দশ আঠারো, আট একার রয়কার আঠারো, এক দশ নয় উনিশ, হাসো দন্তান্ন
তারপর কত? এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই শূন্য
কুড়ি, ছয়শো দশ দশ কুড়ি।
আচ্ছা, ইলেভেন থেকে পড়ুন,
আমি পড়িয়া দিই।
আঙুল দিন এখানে। One one eleven, E L E ইলে, V E N when, খাতার দিকে তাকান।
One one eleven, E L E V N V N van, eleven, one two twelve, T W E L V twelve, one three thirteen, T H I R T W fourteen, one one.
Eleven, one two twelve, T W E L V E twelve, one three thirteen, T H I R T double E N thirteen, one four, ভালো করে পড়ুন একটু।
হাই উঠছে তাই।
One four fourteen, F O U R T double E N fourteen, one five fifteen, F I F T double E N
One four fourteen, F O U R T W N, fourteen, one five fifteen, F I F N fifteen, one six sixteen, S I T double N sixteen, one seven seventeen, S E V N T double N seventeen, one eight eighteen, E I G H T double N eighteen, one nine nineteen, N I N E nine T double N T nineteen, two zero twenty, T W N T Y twenty.
fifteen, one six sixteen, S I X T double E N sixteen, one seven seventeen, S E V E N T double E N seventeen, one eight eighteen, E I G H T double E N eighteen, one nine nineteen, N I N E nine T double E N teen nineteen, two zero twenty, T W E N T Y twenty. খাতার দিকে দেখান, কোন দিকে দেখাচ্ছেন?
ও আচ্ছা,
ও আচ্ছা, two zero twenty, twenty বানান করুন একবার।
two zero twenty, T W E N T Y twenty.
আচ্ছা, জিকে বইতে প্রশ্ন দেওয়া রয়েছে, বার করুন। মানে বউ প্রশ্ন দিয়েছে এখানে, এখানে বলেছে বলের আকার কেমন, বইয়ের আকার কেমন আর ছাতার আকার কেমন। প্রশ্নের উত্তরগুলো আপনি বই দেখে লিখুন। এই নিন, হয়ে গেলে আমাকে বলবেন। এখানে ফারিয়ার একটা খাতার কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। তো তার থেকে সোনা আবারও একটা খাতা নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। ইয়া, ওনার লেখা হয়েছে উত্তর, একটু পড়ুন, এগিয়ে আসুন। তাহলে বলের আকার কেমন?
গোলাকার, গোলাকার।
ওখানে এগিয়ে আসুন, বানান করুন।
না বানান করবো না,
বানান না করলে পরীক্ষায় লিখবেন কি করে?
না বানান করবো না।
আঙুল দিন এখানে, বলুন গয়কার লয়াকার গোলা কয়াকার রকার গোলাকার।
গয়কার লয়াকার গোলা কয়াকার রকার গোলাকার।
আঙুল দিন এখানে,
আঙুল দেব না,
আঙুল দিন।
আঙুল আস্তে আস্তে আমার আঙুল।
বইয়ের আকার কেমন?
বইয়ের আকার কেমন?
চৌকো, চয়কার কয়কার চৌকো।
চৌকো, চৌকার কয়কার চৌকো।
ছাতার আকার কেমন বলুন তো?
ছাতার আকার কেমন?
অর্ধ গোলাকার।
অর্ধ গোলাকার।
আঙুল দিন এখানে, অধরে অর্ধ গয়কার লয়কার গোলা কয়াকার রকার অর্ধ গোলাকার।
অধরে অর্ধ গয়কার লয়াকার গোলা কয়াকার রকার অর্ধ গোলাকার অর্ধ গোলাকার।
তাহলে ছাতার আকার কেমন মনে থাকবে? আচ্ছা, এবার একটু ওই বাংলা ছড়াটা বার করুন তো। না
আর এটা হয়ে গেলে ছুটি।
মানে ছড়াগুলো একটু পড়ুন তো। ফারিয়া, নদী থেকে। কোন ছড়ার নাম?
ছড়ার নাম নদী, লেখক সুকান্ত দাস।
নদী। লেখক সুকান্ত দাস। কল কল ঢেউ তুলে
কলকল ঢেউ তুলে নদী দেখো বয়ে চলে, নৌকাতে ওড়ে পাল, মাঝি ভাই ধরে হাল, সাদা বাঘ উড়ে যায় আকাশের কিনারায়, দুপুরের রোদ্দুর নদী চলে বহুদূর।
নদী দেখো নৌকাতে ওড়ে পাল, মাঝি ভাই সাদা বক। আচ্ছা, এটা একটু পড়ুন। কোন ছড়ার নাম?
ছড়ার নাম পশুরাজ, লেখক
পশুরাজ, লেখক দেখি সীমা মুন্সি।
সীমা মুন্সি।
বলুন, পশুরাজ সিংহের
পশুরাজ সিংহের নেই রাজধানী, রাজাকেও করে নাই তবু রাজা মানি।
নেই রাজধানী, রাজা বনের
বনের পশুরা তাকে সামলিয়ে চলে, দূর থেকে তাকে দেখে ধীরে কথা বলে।
সামলিয়ে চলে, দূর থেকে ধীরে কথা। হুম, আচ্ছা বলুন, ছড়ার নাম দিল্লি, লেখক সুকান্ত দাস।
ছড়ার নাম দিল্লি, লেখক সুকান্ত দাস।
ইন্ডিয়া গেট দেখে, আচ্ছা বলুন,
আমি আমি বলতে পারবো। ইন্ডিয়া গেট দেখে দিল্লিতে চেনা, কুতুবের মিনারেতে উঠতে কি মানা, লাল কেল্লাতে আছে ইতিহাস নানা, ঘুরে ঘুরে দেখলে হয়ে যাবে জানা।
এত সুন্দর মুখস্থ আছে। তো বন্ধুরা, অবশেষে সোনাকে খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাংলা ছড়াটা একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. মনে থাকবে এই ছড়াটা আবার একটু পড়বেন, ঠিক আছে?
এটাই বলতে পারবো।
না না, আজকের মতো আপনার ছুটি, পড়া কমপ্লিট। বই খাতাগুলো গুছিয়ে নিন। কি হচ্ছে? বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিন, টেবিলটা গোছান, ব্যাগগুলো রেখে আসুন। আজকের মতো এটুকুই, ফিরে আসছি পরের ভ্লগে।